তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো, তো এই সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু। তো তারই রিকোয়েস্ট এখন সিনেমাটা নিয়ে আলোচনা হবে। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো beimaner sasti সিনেমাটার নাম। সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু। ও সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি সেভেনে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিল কমল সরকার এবং ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, bapparaj, munmun, Rajib সহ আর অনেকে। তো এবার আসি মূল সিনেমাটার গল্পটার বিষয়ে। যাওয়ার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো। তো তার আগে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে কে বললাম? সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে কমল সরকার। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন কমল সরকার। সিনেমাটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আবু তাহের। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে কমল সরকার। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে কমল সরকার। সিনেমাটার সংলাপের কাজ করেছেন হচ্ছে কমল সরকার। ছবিতে যদি অভিনয়ের কথা বলে, ছবিতে অভিনয় করেছেন রুবেল, bapparaj, Antora, munmun, Rajib, Dolly Johur, Prabir Mitra, Nasrin Khan, Ilias Kobra, Amir Siraji, Dildar সহ আর অনেকে। তো এখানে আমরা দেখতে পাই আর কি বড় ভাই হিসেবে ক্যারেক্টারটা প্লে করা হচ্ছে রুবেল এবং ছোটো ভাই হিসেবে ক্যারেক্টারটা প্লে করা হচ্ছে bapparaj। এবং দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক, মানে বিশাল একটা পারিবারিক সম্পর্ক। তারা একে অপরের কথা শোনে। বাপ্পারাজের ক্যারেক্টারটা তার দাদার ক্যারেক্টার ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। কিন্তু দেখা যায় যে কিছুটা তার বাবা bapparaj সে অনেক কষ্ট করে তার ভাইকে পড়াশোনা করায়, অনেক শেখায়। আর সে তার ভাই যখন পড়াশোনা করতে করতে আস্তে আস্তে এমন জায়গায় চলে যায়, সে তার দাদাকে দাদা হিসেবে সম্মান দিতে পারে না এবং সে তার দাদাকে মানে গরিব বলে সবসময় ছোটো করার চেষ্টা করে। এবং লাস্ট পর্যন্ত বাপ্পারাজের কী কী পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তার জীবনে কী কী দুর্ঘটনা ঘটে, সেটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং সেখানে ইলিয়াস কোবরার ক্যারেক্টারটা কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে beimaner sasti। তো খুবই ভালো সিনেমা। সিনেমার ইমোশনাল পয়েন্টগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করে। সিনেমাতে বাবা এবং দাদা, বাবা বলছি দাদা এবং ছেলের মধ্যে যে সম্পর্ক, সেই জিনিসগুলো শুধু দাদা এবং ভাইয়ের মধ্যে যে সম্পর্ক সেটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো ওভারঅল সিনেমাটা একটু বেশ ভালো সিনেমা। তোমাদের যদি মনে হয় সিনেমাটা দেখতে চাও, দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।